Biswajit Remix.
Bhogpur से।
ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। ঢ্যামকুড়কুড় ঢ্যামকুড়াকুড় বাজছে বেজে।
তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Biswajit vlog 790 Siddha top 2 Durga Puja pandel blog video. তো বন্ধুরা, আজকে কিন্তু এই ভিডিওর মধ্যে দেখাতে চলেছি, আমি রয়েছি একদম সিদ্ধা হাই স্কুলের সামনে, আর এই পুজো মণ্ডপটি হচ্ছে স্বপ্নের দেশ, মানে the dream of city. আর আরেকটা দুর্গাপুজো প্যান্ডেল দেখাবো, সেটা হচ্ছে সিদ্ধা পূর্ব দিগলাবাড়, সেখানে হচ্ছে স্মৃতিচারণ। তো বন্ধুরা, এই পুজোগুলো কিন্তু আমাদের গ্রামে ছোট থেকে বেড়ে ওঠা সেই দুর্গাপুজোগুলো, যা অনেক বছর পর পদার্পণ করছে এত বড় একটি অনুষ্ঠান আয়োজনে, যা এই পুজো প্যান্ডেলগুলি অনেক বড় বড় পুজোর থিম তারা মানুষের কাছে তুলে ধরে। তো বন্ধুরা, ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সিদ্ধা দুর্গাপূজা ব্লগ ভিডিও।
দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী।
দেখেন সিদ্ধা হাই স্কুল মাঠে দুর্গাপুজো কতখানি বড় হয়, যেখানে কিন্তু নাগরদোলা এসেছে। আর দুর্গাপুজোর মাঠে কিন্তু নাগরদোলা আসা মানে একটা পুজো মণ্ডপের ঐতিহ্য বেড়ে যাওয়া। আর অনেক কিন্তু এখানে দোকানদানি থেকে বসেছে, আর ধীরে ধীরে কিন্তু বৃষ্টির কারণে অনেক দোকানদানিগুলো লেট করে আসছে আর কি। আর এটা একেবারে সিদ্ধা হাই স্কুল মাঠ, আর এখন একেবারে পুরো এই যে পুজো মণ্ডপটি রয়েছে আর কি, সেই পুজো মণ্ডপটির সামনে এখানে অনেক মানুষজন কিন্তু ঘুরতে আসছে। আর এই ছোট ভাইটিকে তোমরা দেখতে পাচ্ছ, হাই করে দাও। হ্যাঁ, এই ভাইটি কিন্তু হাই করে দিল। আর এখন আমি কিন্তু একদম এই প্যান্ডেলের সাইড বরাবর আপনাদেরকে ভেতরে নিয়ে যাব, আর পুরো প্যান্ডেলটার ভেতরটাতে দেখাবো জিনিসগুলো কি কি করছে। তো চলো ভিডিওটা তোমরা কিন্তু দেখতে থাকো। আর একেবারে ভিতরটা ঢুকলাম, আর এই যে পুরো জায়গাগুলো দেখো, এগুলো যখন রাতের বেলা আসবে ল্যাম্প জ্বলবে, এই হোয়াইট যে এগুলো ঝুলছে আর কি দড়ির মতো, এগুলো কিন্তু একেবারে কালারিং হয়ে ফুটে উঠবে। আর ভেতরটাতে কিন্তু অনেক মানুষজন রয়েছে আর কি প্যান্ডেলটাতে দেখতে। আর দেখো, এই যে আমি বলেছিলাম যে জায়গাটা কি সুন্দর লাগছে মাইরি। আর দেখেন জায়গাটা এত সুন্দরভাবে তারা ডিজাইন করেছে, তোমাদেরকে একের পর এক সে দৃশ্য দেখিয়ে দেই। এখানে একটি মূর্তি রয়েছে দেখেন, আর মূর্তি সাইডে কিন্তু পুরো থার্মোকল দিয়ে কাজগুলো করেছে আর কি, স্পঞ্জ জাতীয় জিনিস হয়। আর পুরো 360 ডিগ্রি অ্যাঙ্গেল যদি প্যান্ডেলটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই দেখতে পারো। এটা কিন্তু সিদ্ধার হাই স্কুল মাঠে উদ্ঘাটিত হয়েছে 2024 সালের একটি আকর্ষিত প্যান্ডেল, যা আগত দর্শনার্থীদের বহু মনোপ্লালিত করে তুলবে। আর আমাদের এই সামনে এগিয়ে যাব তোমাদেরকে আর এগিয়ে যাচ্ছি, আর অনেক এখানে একজন কাকিমণি এসেছে আর কি, আর ঠাকুর দেখতে। আর দেখেন আমাদের পুরো প্রতিমা স্টেজটার কাছে নিয়ে এসলাম। এখানে একটি হরিণ দাঁড়িয়ে রয়েছে। আর এখানে আমার কিন্তু ছোট ছোট যে প্রতিমাগুলো, মানে এই প্রতিমাটা হচ্ছে ছোট প্রতিমা, এটা মানে পুজো হবে। আর যেটা মডেল আর্ট সেটা তার সাইডে রয়েছে, দেখাচ্ছে তোমাদেরকে, দেখতে পাবেন। আর এই হচ্ছে সিদ্ধাতে যে মেন প্রতিমাটা আর কি, দেখেন কত সুন্দর লাগছে প্রতিমাটা। আপনাদেরকে আমি ছবিটা একটু জুম করে দেখিয়ে দিই। দেখ,
तो कौन कौन नसीब जगमाना चाहते हैं जरा दोनों हाथ खोलेंगे माँ के सामने।
সময়ের পরে মুহূর্তের পরে কিন্তু বেজে উঠবে আর কি চতুর্দিকে মা দুর্গার আগমনের গান। আর দেখতে পাচ্ছ একেবারে এখানে ঘোড়া, পক্ষীরাজ যে ঘোড়া, সেই ঘোড়াটি রয়েছে। আর পুরো জায়গাটা কিন্তু এত সুন্দরভাবে তারা ডেকোরেশন করেছে, আমি তো কখনো ভাবিনি যে এই বছর 2024 সালে সিদ্ধা হাই স্কুল মাঠে এই প্যান্ডেলটি উপস্থাপন করবে। আর এখানে নাম লেখা রয়েছে শ্রীকৃষ্ণ শিল্পালয় প্রোপাইটার অসিত হাজরা। এখানে কিন্তু আমার বয়সী অনেক মানে দাদাভাই তারা নিজেদের সময় দক্ষতা দিয়ে কাজকর্ম করছে। আর আমি রয়েছি একদম এই দাদাভাইয়ের কাছে, আর দাদাভাইয়ের কাছে জিজ্ঞেস করে নেবো। বলছিলাম দাদাভাই এখানে কতদিন ধরে কাজ হচ্ছে?
এখানে প্রায় 25-30 দিন।
25 দিন ধরে কাজ হচ্ছে।
হুম।
এত সুন্দর প্যান্ডেলটির থিমের নাম কি রে জানা আছে?
এটা তো পরীর দেশ বলে জানা আছে, কিন্তু প্যান্ডেলের কাজটা অন্যরা করেছে।
আচ্ছা আচ্ছা, বলছি প্যান্ডেলটা কতদিন পর থেকে মানে আর পুজো তো চলে এলো, আর কি মানে কতদিন সময় লাগে প্যান্ডেলে পুরোভাবে দর্শক আসতে পারবে?
আর একদিন দুদিনের মধ্যেই পুরো কমপ্লিট করে দিবে, সেরকমই তো শোনা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি?
আমার বাড়ি সিদ্ধাতেই।
যারা এই সিদ্ধা স্কুলে পড়ো তারা কিন্তু এই প্যান্ডেল কিভাবে প্রতিষ্ঠাপিত হয় তোমরা কিন্তু জেনে থাকো। আর আমার দেওয়া biswajit vlog 790 ইউটিউব 790 এই ইউটিউবে গিয়ে ভিডিওটা দেখে তোমরা কিন্তু সরাসরি আসতে পারবে এই পুজো মণ্ডপে। তো চলো ভিডিওটা কিন্তু বেশি লং করবো না, কারণ সময় খুবই কম, আমাকে আরো অনেক জায়গায় ভিডিও করতে যেতে হবে। তো এখানে ভিডিওটা আমার শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সামনে আরো একটা অন্য প্যান্ডেলে। তো চলো ভিডিওটা সবার মধ্যে ছড়িয়ে দাও। আর এই পুজো মণ্ডপটা কিন্তু একদম সোজা চলে যাবে, এই হচ্ছে হাই রোড। আমাদের কিন্তু মুম্বাই কলকাতার যে হাই রোডটা রয়েছে একদম সেই হাই রোডের সামনে আমি রয়েছি। আর এই যে পুজো মণ্ডপটার যে গেট দেখতে পাচ্ছ, এই গেটটা কিন্তু আমাদের সিদ্ধা পূর্ব দিগলাবাড়ের পুজো মণ্ডপ, যেটা থিম রয়েছে স্মৃতিচারণ, তার গেট। আর একেবারে কিন্তু ওই সোজা দেখালে কিন্তু একদম সিদ্ধা বাস স্ট্যান্ড, ওইখানে কিন্তু সিদ্ধা বাস স্ট্যান্ড। আর বাম দিকে গেলে সিদ্ধা হাই স্কুল, ওখানে একটা পুজো হচ্ছে। আর এখানে কিন্তু একটা ধামাকাদার পুজো হচ্ছে, একদম এই গেট দিয়ে সোজা চলে গেলে তোমরা দেখতে পেয়ে যাবে। মানে সিদ্ধার যে বড় বড় যে পুজোগুলো হয় তার মধ্যে কিন্তু দ্বিতীয় এই পুজোটি রয়েছে। আর একদম এই সোজা গেলে এই যে কাঠপুল, এই কাঠপুল দিয়ে একদম সোজা গেলে তোমরা পৌঁছে যাবে স্মৃতিচারণের পুজো মণ্ডপ।
Welcome to Purba Diglabarh Siddha সার্বজনীন শ্রী শ্রী দুর্গাপুজো উৎসব। এবছরের ভাবনা আমরা সবাই ক্লাবের পরিচালনায় স্মৃতিচারণ।
বন্ধুরা, তো চলে এলাম কিন্তু আমি সিদ্ধার আরেকটা প্যান্ডেলে, যে প্যান্ডেলটাতে আমাকে একটা দিদিভাই ইনভাইট করেছিল। এখন কিন্তু জায়গাটা পুরো খালি, আর এখন দুপুরের সময়। তো এই জায়গার প্যান্ডেলটি মানে থিমের নাম রয়েছে কিন্তু স্মৃতিচারণ। আর এই প্যান্ডেলে অসংখ্য সুন্দর সুন্দর জিনিস দিয়ে তুলে ধরেছে এই কাজগুলো, না মানে যেটা না দেখলে তোমরা কখনোই বুঝতে পারবে না। আর এই প্যান্ডেলতে আমি যত ভিডিও দিয়েছি না কেন, এই প্যান্ডেলতে তোমাদেরকে আসতেই হবে সত্যি। কিন্তু এটা আমাদের সিদ্ধার পূর্ব দিগলাবার জায়গাটা। আমি লিঙ্কে ডিসক্রিপশানে দিয়ে দেবো, ডিসক্রিপশানের লিঙ্কটা তোমরা অবশ্যই কিন্তু চলে এসো। যে মেন যে থিমের নাম রয়েছে স্মৃতিচারণ, আর এখানেই কিন্তু সেই স্মৃতিচারণের প্রথম যে স্ট্যাচুটি দাঁড়িয়ে রয়েছে এখানে। আর এখানে পুরো কুঁড়ে ঘর করেছে, আর অনেক সুন্দর সুন্দর শৌখিনতার জিনিস এখানে রেখেছে। আর আমাদের ছোট্টবেলা মনে পড়ে যায়, দেখো অ আ ছোট্ট খোকা বলে অ আ শেখেনি সে তো কথা কোয়া, দেখতে পাচ্ছ। আর এই জিনিসগুলো কিন্তু মানে যারা শৈশব জীবন কাটিয়ে শৈশব জীবন দিয়ে একটি গঠিত হয়েছে এই দুর্গাপুজো 24 সালে। কুঁড়ে ঘর স্ট্রাকচার রয়েছে, এটা কুঁড়ে ঘর। আর কুঁড়ে ঘরের মধ্যে কিন্তু একটা ছেলে একটা মেয়ে রয়েছে, আর উপরে অনেক বইয়ের পৃষ্ঠা দিয়ে উপর থেকে জিনিসগুলো ঝুলছে। তোমাদেরকে ধীরে ধীরে দেখিয়ে দিই। আর ও গেলে দেখো পুরো কিন্তু প্যান্ডেলটার ভেতরটাতে কাগজে মোড়া, আর একেবারে কিন্তু দৃষ্টি করতে তোমাদেরকে খুবই সুন্দর লাগবে। আর এখানে তোমাদেরকে দেখ ঘরে এক কবে, তো দেখতে পাচ্ছ অনেক ছড়া কিন্তু এখানে লেখা রয়েছে, অসংখ্য সুন্দর সুন্দর ছড়া। আর পুরো প্যান্ডেলটা তোমাদেরকে দেখাই, গ্রাম বাংলার আর কি সেই থিমের মধ্যে এটার মধ্যে এই প্যান্ডেলটি তুলে ধরেছে। আর এখানে অসংখ্য সুন্দর সুন্দর কিন্তু জিনিস রয়েছে। দেখো এই প্যান্ডেলের এত জিনিস রয়েছে, আমি তোমাদেরকে অ্যাকচুয়ালি নাম বলতে পারবো না। আর এই প্যান্ডেলটা অ্যাকচুয়ালি এটা মন্দির আর কি, এটা maa Durga র মন্দির। আর এই মন্দিরটাতে কিন্তু এখনও মায়ের মূর্তিটা ঢাকা রয়েছে, কারণ ধুলো পড়ে গেলে আর কি জিনিসটা দেখতে অতটা ভালো লাগবে না, কারণ ঢাকা রয়েছে মায়ের মুখটা। আর এখানে কিন্তু প্যান্ডেলে দেখো ভেতরটাতে অনেক সুন্দর সুন্দর কাজ করেছে। অ্যাকচুয়ালি এই প্যান্ডেলের অ্যাকচুয়ালি কিন্তু যেটা দৃষ্টি আকর্ষিত করবে মানুষের, সেটা হচ্ছে কি প্যান্ডেলের সরসজ্জা। আর এই সরসজ্জার কিন্তু প্রতিফলিত হয়েছে আমাদের 2024 সালে স্মৃতিচারণ যে নামটি রয়েছে সেই স্মৃতিচারণে। মানে আমরা পুরনো জিনিসের যেসব জিনিস দেখতে পাই না, ছোটোবেলার শৈশব যেগুলো হারিয়ে যায়, সেই শৈশব হারিয়ে যাওয়ার জিনিসগুলোই কিন্তু এই বছরে প্যান্ডেলে তুলে ধরেছে। তো বন্ধুরা তোমার দেখিয়ে দিই, এই প্যান্ডেলটাতে তোমরা যেখানে যাবে বলবে শীতলা মন্দির দিগলাবাড় পূর্বপাড়া, সিদ্ধা শীতলা মন্দির দিগলাবাড় পূর্বপাড়া। এই শীতলা মায়ের মন্দিরের সামনেই কিন্তু এত সুন্দর একটি ধামাকাদার দুর্গাপুজো মণ্ডপ হয়েছে। আর তোমরা অবশ্যই চলে এসো। আর আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো একটা ব্লগ ভিডিওতে। যারা বক্স দেখতে ভালোবাসার বক্সের আওয়াজে যাদের পেটের খিদেও একদম চলে যায়, সেখানে কিন্তু এসেছে আমাদের দাস মিউজিক। আর এটা কিন্তু দিগলাবাড়ের দাস, এখানকারই এরিয়ার এই সেট আপটা। তবে এই সেট আপটা কিন্তু তোখড়ও বাজে বন্ধুরা, আমি দেখেছি। আর এই পুজো মণ্ডপটা দেখো পুরো মাটির ঘরের মতো একদম খড়ের চাল দিয়ে তৈরি হয়েছে। আর গ্রামের মধ্যেই কিন্তু এই সেট আপটি রয়েছে। পুরো জায়গাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম, তোমরা কিন্তু অবশ্যই একবার এই জায়গাটা এসে ঘুরে যেতে পারো। প্যান্ডেলটা সত্যি কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে।